হাই হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। মানে দীর্ঘ 3 মাস পরে আমি আমার বাগানে এসেছি। মানে 3 মাসের মধ্যে আমি এসেছি শুধুমাত্র জল দেওয়ার জন্য, যাতে এই এতটা রোদে যাতে আমার গাছগুলো মরে না যায়। আর যখন বৃষ্টি হয়েছে তখন তো আমাকে প্রয়োজনই হয়নি। তো 3 মাস পরে আমি আমার গাছপালাগুলোকে দেখতে এসেছি। কিছু কারণের জন্য 3 মাসে আমি এদের কোনো যত্নই নিতে পারিনি। তো আজকে আমার সেই কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি তখনই চলে এসেছি, মানে কালকে কাজটা কমপ্লিট হয়েছে আর আজকে আমি চলে এসেছি। তো খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে যে 3 মাস আমি এদেরকে দেখতে পারিনি বা কোনো যত্ন নিতে পারিনি, খুবই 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 খারাপ বিষয়। কারণ আমি জানি যে সবাই যারা যারা এই গাছপ্রেমী তারা অবশ্যই এই জিনিসটাকে ফেস করবে যে প্রতিদিন যাতে গাছগুলো দেখতে পারি তার জন্য খুবই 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 দরকার। তো আজকে কিছু সমস্যা নিয়েও এসেছি, তো আশা করি সমস্যাগুলো আমি আপনাদের কাছে অবশ্যই বলবো এবং আমি সত্যি এর উপকারই চাই যে সমস্যাগুলো আমি কিভাবে প্রতিকার করছি আমি জানি না, কারণ আমার এই অভিজ্ঞতা হয়নি। যেহেতু আমি খুবই নতুন বাগানি, অল্প অল্প গাছ করি, আর সেই গাছের মধ্যে আজকে আমার কিছু সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যাগুলো আমি আপনাদের দেখাতে চাই। তো চলো দেখাই।
আমি বলেছি যে আমার কিছু সমস্যা হয়েছে আমার গাছে, তো সমস্যাটা আমার এই পদ্ম নিয়ে, কারণ এই পদ্মটা আমি ফার্স্ট টাইম করছি এবং পদ্মতে এই যে দেখতে পাচ্ছেন যে কুড়ি আসছে এবং আজকে একটা তোলা হয়েছে এবং এখানে ভর্তি হয়ে গেছে। তো এগুলো মানে আমি এনেছিলাম খুবই মৃত অবস্থা, একদম মরে গেছে এরকম, তা দেখি এখন পুরো ওয়াটার ক্যাবেজ একদম ভর্তি হয়ে গেছে। তো সমস্যাটা এটাকে নিয়ে নয়, সমস্যা হচ্ছে এইটাকে নিয়ে। তো দেখে মনে হচ্ছে অবশ্যই কিছু একটা অকওয়ার্ড লাগছে যে পদ্ম গাছ এটা দেখে মনে হচ্ছে না, কারণ পদ্ম গাছে কোনো জল নেই। এখানে যেমন জলে ভর্তি, এখানে সেই জলটা নেই এবং তার সাথে সাথে এইটাও চলে এসছে। সমস্যাটা এটাকে নিয়ে যে অ্যাকচুয়ালি কি হয়েছে, এখানে আমার গামলাটা একদম ফেটে গেছে। এটা কিছুটা ফাটা ছিল কিন্তু কোনো রকমই আমি কাজ চালিয়েছি, কিন্তু এখন এই যে এই 3টে মাসে নয়, গত 2 সপ্তাহ ধরে আমি দেখছি যে এটা একদমই ফেটে গেছে। তো এখানে কোনো প্রকার জল থাকছে না। তো এবার সমস্যা হচ্ছে যে এটা ফেটে গেছে তাতে কোনো সমস্যা নেই, তো আমি এটাকে রিপোর্ট করব, কিন্তু সমস্যা হচ্ছে আমার এইটা নিয়ে, এই যে বার্ডটা চলে এসছে। আমার সমস্যাটা হচ্ছে আমি আপনাদের কাছে রাখছি এবং এইটাকে নিয়ে আমি কি করব? মানে এইটাকে কি কোনোভাবে এখন রিপোর্ট করা সম্ভব? আমার এইটাই জানার বিষয়। কারণ জল একদমই থাকছে না, খুবই গরম, খুবই রোদ উঠছে। আমি দুবেলা এসে শুধু জল ছিটিয়ে যাচ্ছি, তাতে মাঝে একদিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ভেজা ভাবটাই রয়েছে। কিন্তু আজকে কালকে দুদিন ধরে খুবই রোদ উঠেছে। তো কালকে এবং আগামীকালও যদি এরকম রোদ ওঠে তাহলে এই মাটিটা শুকিয়ে যাবে, একদম খটখটা হয়ে যাবে। কোনোভাবেই জল থাকতে পারছি না, রাখতেও পারছি না, কারণ এটা একদমই সম্পূর্ণ ফেটে গেছে। এমনকি মাটিও বের হয়ে যাচ্ছে এবং তার পাশে দেখছি যে পাতাও বের হয়ে গেছে, এখানেও বের হবে। আমার সমস্যা হচ্ছে আমি কি এটা এখন এই মুহূর্তে রিপোর্ট করতে পারবো? মানে রিপোর্ট করা কি সম্ভব? কারণ আমার কাছে এই মুহূর্তে কোনো মাটি কোনো কিছুই তৈরি করা নেই এবং আমার কাছে সত্যি কথা বলতে এখন কোনো গামলা পর্যন্ত নেই। বর্তমানে এই একটা বালতি আছে এরকম সাইজের, এটা আমি সাইজটা সঠিক জানি না। তো আমি চাইছি যে এইটা আমি এই বালতির মধ্যে রিপোর্টটা করি, কিন্তু রিপোর্ট করাটা কি সম্ভব? কারণ এইটার জন্য আমি করতে চাইছি না বা এটাকে বাঁচানোর জন্য করছি, কারণ এইটার মধ্যে সত্যি ফুলটা খুবই কম এসছে, অনেক দিন পর এই ফুলটা আসবে। তো আমি সেজন্য খুবই ভয়ে আছি যে যদি আমি রিপোর্ট করি এবং টিউবারগুলোকে যদি আলাদা করি তাহলে এই ফুলটা থাকবে কি না। তো আমি আপনাদের কাছে সমস্যার সমাধান চাইছি, আমাকে প্লিজ কেউ বলুন যে এইটাকে নিয়ে কি আমি আদৌ রিপোর্ট করতে পারবো? খুবই সমস্যার সম্মুখীন হয়েছি, তো প্লিজ যদি আমাকে জানান আমার খুবই ভালো হয়, কারণ আমি এটাকে সত্যি রাখতে পারছি না জলের অভাবে। এরও কষ্ট হচ্ছে আর আমারও দেখে খুবই কষ্ট হচ্ছে। তো আমি চাইছি যে আমাকে একটু সাহায্য করুন, আর আশা করি আমার ভিডিওতে আমার যেমন সমস্যা হচ্ছে এবং আমার ভিডিও থেকে আপনারাও কিছু সমস্যার সমাধান পাইছেন। তো আমি অপেক্ষায় বসে আছি যে এটার যেন অন্তত আমি সমাধানটা পাই। তো ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে, এর পরবর্তীতে 3 মাসে আমি কোনো ভিডিও দিতে পারিনি, এখন রোজই ভিডিও আসবে। আর অবশ্যই আপনারা কি দেখতে চান my passion and my fashion হিসাবে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কারণ আমি এখানে দুটো জিনিস নিয়ে আমি ভিডিও পোস্ট করি, আমার প্যাশন অ্যান্ড আমার ফ্যাশন নিয়ে। অনেক কিছু নতুন করার ইচ্ছে আছে, তা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এই সমস্যার সমাধানটা অবশ্যই বলো। ধন্যবাদ।